তাকে অ্যারেস্ট করে নিয়ে আসবে আর তারপর স্পুন ফিডিং করে তাকে CBI কে দিয়ে দেবে কেন? কেন হাইকোর্ট বারবার করে CBI কে স্পুন ফিডিং করাবে? কেন বাংলার পুলিশ চার্জশিট করবে? সেই চার্জশিট যদি অন্যায় থাকে, হাইকোর্টের সবসময় তার সেই অধিকার আছে, সেই চার্জশিটটা দেখে যদি হয় তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আমাকে ইনভেস্টিগেশনই করতে দেবে না, চার্জশিট করতে দেবে না। আর এতদিন ধরে শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, যখন বাঘের তোয়াক্কা না করে শাহজাহানকে খুঁজতে খুঁজতে শাহজাহানকে পাওয়া গেল, তখন তাকে CBI কে তুলে দাও। এইটা অন্যায় হচ্ছে বাংলার প্রতি, এটা আরেকটা অন্যায় হচ্ছে। বিচার ব্যবস্থাই অন্যায়টা করছে, তার কারণ বাংলার সম্মান এটার সাথে জড়িত। শাহজাহানকে বাঁচাতে চাইছি না, শাহজাহানের শাস্তি হোক আমরা চাই, সেই জন্যই চার্জশিটটা করা উচিত ছিল এবং সেই চার্জশিট হাইকোর্টে দেখা উচিত ছিল। বাংলার সম্মান নিয়ে অসুবিধা হচ্ছে। CBI মানেই সে সব কিছু করে দেবে, আর বাংলার পুলিশ মানে সে অপদার্থ, সে পক্ষপাতিত্ব নয়। যারা যেটা আজকে করছে, যারা তারা পক্ষপাতিত্ব করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষপাতিত্ব, সেন্ট্রাল গভর্নমেন্ট যারা চালাচ্ছে তাদের পক্ষপাতিত্ব হচ্ছে, বাংলার সম্মান নষ্ট হচ্ছে।
এই মোবাইলটা পেছনে করো,
কেন বাংলার পুলিশ অধিকার থাকবে না সে চার্জশিট লিখে তাকে সাজা দেওয়া হবার?
জায়গা না।
কেন সে অধিকার থাকবে না?
কি করছো গো তুমি?
CBI কোন কেসটা করেছে?
কি করছো তুমি? পিছনে
কেন রবীন্দ্রনাথের মনে নোবেল আজও পাওয়া যায়নি?
আরে আস্তে আস্তে।
নদীম, কি হচ্ছে? তুমি কি মোবাইলটা মাঝে ঢোকাচ্ছ কিসের জন্য তাহলে?
CBI মানে ভগবানের দূত নয়। বাংলার মানুষের, বাংলার পুলিশের ওপর আস্থা আছে এবং সেই আস্থাটা কোর্টকেও রাখতে হবে, এই অনুরোধ আমি জানাই।
অমনি করো না, আমি বলে দিচ্ছি ভালো করে। তুমি মোবাইল ঢোকাও না, লেন্সে মোবাইল ঢোকাবে না। নারী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।